সবাইকে শুভ সময়। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে প্রতিদিনকার মতন আমি দস্তগীর জাহাঙ্গীর। আমি আমন্ত্রণ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান।
কি বলছে শুনবেন? আরে এদের পিছনে তো আওয়ামী লীগ আছে, ফ্যাসিস্টরা আছে। আরে সর্বনাশ, আওয়ামী লীগের এত ক্ষমতা, এত বাধার পরও 10 লাখ লোক ঢাকা শহরে আছে। তাহলে বোঝা গেল আওয়ামী লীগের অনেক বড় ক্ষমতা।
আমি এই মুহূর্তে সুযোগটা নিতে চাই। আপনি খুব আমার যে অনেকগুলো প্রশ্ন যেসবগুলো আমাদেরকে আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি অনেকগুলো বলে, কারণ আপনার কথা আমি বন্ধ করতে চাচ্ছিলাম না, এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছিলাম। তারপরেও আরো কিছু জুলাই অগাস্টের আন্দোলনের পর আপনি কিন্তু কথাগুলো বলেছেন, কিন্তু আমার এই কথাগুলো আপনাকে জিজ্ঞেস করতেই হবে। জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি দেশের নাম পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, মুক্তিযোদ্ধাদের উপর আঘাত। আমি স্পেশালি, যেহেতু আপনি একজন সেই ৭১ সনের একদম সমস্ত ইতিহাসের সাথে যুক্ত, সেই ইতিহাসের আতুর ঘর ৩২ নম্বর, সেই ৩২ নাম্বারকে যখন ভেঙে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়, এবং সেখানে বাংলাদেশে একটা সেনাবাহিনী রয়েছে, এবং তখন বাংলাদেশে একটা সরকারও রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, বিডিআর রয়েছে, সেই ৩২ নাম্বার গুড়িয়ে দেওয়ার পর আপনার মনের অবস্থা একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন মুজিব বাহিনীর একজন প্রধান হিসাবে, বর্তমানে নয়, আপনি সর্বকালের বাংলাদেশের এখন যারা জীবিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে মাঝে অন্যতম একজন, আপনার মনের এই অবস্থাটা, এই ৩২ নাম্বার ভাঙ্গা, বঙ্গবন্ধুর সমস্ত চিহ্ন মুছে দেওয়া, ৭১-এর সমন্বয় চিহ্ন মুছে দেওয়া এবং নির্বাচনের নামে প্রহসন যেটা হচ্ছে না, আমি আবারই ফিরে যাচ্ছি, সবার একটি প্রশ্ন যে আপনার মনে আপনি যদি এটা তুলে ধরেন ৩২ নম্বর ভাঙ্গার বিষয়টা, যেটা ডক্টর ইউনূসের সরকার সাপোর্ট করেছে বলেই আমরা রিপোর্টে পাই, আপনার কাছ থেকে এই বিষয়ে সত্যি জানতে চাই।
কথার সঙ্গে আমার কোনো দ্বিমত নাই। বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়ায় দেওয়া, পুরায় দেওয়া, এটা ঠিক কাজ হয়েছে। আপনি তো অনর্থক আমাকে প্রশ্ন, আমি এটা কিন্তু ঠিক মনে করি। আমি কিন্তু এটা উত্তর একটা দিছি বহু আগে, পুরা পরে পরে দিছি যে তার বাড়ি পুরায় দেওয়া উচিত, লোকটা খুব খারাপ আছে, এই লোকটাই বাংলার সব খারাপ কাম করছে।
বলো।
6 দফা দিছে, দিয়া কইছে ওরা পাঞ্জাবি আমরা বাঙালি, হ্যাঁ পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, পাঞ্জাব না বাংলা, বাংলা। এটা শিখাইছে যে আমার সোনার বাংলাকে শোষণ করছে পাকিস্তানিরা, শোষণ করতেছে, আমরা এই শোষণের অবসান চাই, আমার সোনার বাংলা চাই। স্লোগান শিখাইছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। স্লোগান শিখাইছে তোমার আমার ঠিকানা পদ্মা। এই লোকটা তো অনেক খারাপ। তা নাহলে পাঞ্জাবিদের এখানে আইয়ুব খান এর আমলে বা এর আগে থেকে আদমজির পাটকল ছিল, বাওয়ানির পাটকল ছিল, মিল ছিল, ইস্পাহানির ছিল, আমরা তাদের কর্মচারী হইতাম এবং তাদের বাড়িতে আমরা কাম কাজ করে খাইতাম। আদমজির নাতির গাড়ি রাস্তা, ঢাকার রাস্তা দিয়ে গেলে আমরা হাততালি দিতাম। এই শেখ মুজিবুর রহমানে তো এটা আমাদেরকে এই সর্বনাশটা করছে যে এই যে সম্পদ, আমরা হইতাম মেজর পর্যন্ত হয়ে আমরা রিটায়ার করতাম। বাঙালির ছেলে তো পাকিস্তান আমলে কোনোদিন জেনারেল ছিল না, কর্নেল হইয়া উসমানীর মতো লোককে রিটায়ার করতে হয়েছে।
না,
জিয়াউর রহমান সাহেবরা পাকিস্তান, তাহলে জিয়াউর রহমানের মতো লোক লেফটেন্যান্ট কর্নেল হয়ে রিটায়ার করতে হতো।
জি,
সেই শেখ মুজিবুর রহমান বানাইলো যে আরে ওয়াকারুজ্জামানের মতো লোকও দেখা যাইতেছে যে সেও জেনারেল হইতে পারে, গন্ডার গন্ডার জেনারেল হয়। হ্যাঁ, শয়ে শয়ে major general, lieutenant general, brigadier general হয়, জেনারেল জেনারেল বাঙালির ছেলে জেনারেল সচিব হয়। আরে বাঙালির ছেলে সাব রেজিস্ট্রার হইলে পরে 3 দিন পর্যন্ত রসগোল্লা খাইছে বাড়িতে, আর মিলাদ শরীফ পড়াইছে। আমার ছেলে সাব রেজিস্ট্রার হইছে, বাঙালির ছেলে এখন
এই সমস্ত কিছুর জন্য দায়ী হলো এই বঙ্গবন্ধু শেখ মুজিব।
কত অপরাধ করছে। শেখ মুজিবুর রহমানের অপরাধের কিন্তু কোনো সীমা নাই, যত কথাই বলেন। বাঙালির ছেলেরা একজন মাত্র দুইজন আছিল কোটিপতি 1970 সনে, একজনের নাম জহুরুল ইসলাম বাজিতপুর, আরেকজনের নাম একে খান চট্টগ্রাম।
জি
সেই জহুরুল ইসলাম একে খান, তাও আমরা আরে বাবা আমরা কত, বাঙালির কোনো ব্যাংক ছিল না।
জি,
শেখ মুজিবুর রহমান কত খারাপ কাজ করছে, দেশটা স্বাধীন হয়েছে হইলে বাঙালির ছেলের ব্যাংক হয়েছে, চুরি চামারি যাই হোক, হ্যাঁ, বাঙালির ছেলের ইন্স্যুরেন্স কোম্পানি হয়েছে, শেয়ার মার্কেট হয়েছে, বাঙালির ছেলেরা এখন শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, আর কিছু না 34,000 কোটি টাকা চুরি করার তো একটা অবস্থা হচ্ছে। 1970 সনে 375 কোটি টাকার বাজেট ছিল পূর্ব পাকিস্তানে, এখন 7 লক্ষ কোটি টাকার বাজেট। কত খারাপ কাম করছে শেখ মুজিবুর রহমান। তার বাড়িটা পড়বে না, তার বাড়িটা বুলডোজারটা বুড়াই দিবে না, কার বাড়িটা দিবে বলেন তো দেখি। আপনি তো খালি অনর্থক আমাকে এইসব প্রশ্ন করেন। তবে একটা কথা বলি, হে দুর্ভাগা দেশ, যাদের করেছ তুমি অপমান, অত অপমানে হতে হবে তাদের সবার সমান।
তার অর্থ হলো
মানির মান, সম্মানিত মানুষের মান, ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে, আমি একটা কথা বললাম, The day will come, the day will come. এই প্রশ্নের জবাব দিতেই হবে। কেন সরকারের এক নম্বর পদে থেকে চুপ করেছিলাম? কেন হাতে সমস্ত শক্তি রাইখেও আমরা গিয়ে চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলাম? কারা এই দুষ্কর্মটি করেছিল? কারা এই নরপশু নরাধমের বাচ্চারা? প্রত্যেকটা ইতিহাসে তার বিচার হবে। যেমন সিরাজউদ্দৌলাকে যারা হত্যা করেছিল, তারা যেমন কুষ্ঠরোগে মরেছে, ঢেউয়ের মধ্যে পড়ে মরেছে, তাদেরকে যেমন নাও ডুবায় হত্যা করা হয়েছে, ঠিক তেমনি আমি আপনাকে বলি এই বিচার বাংলাদেশে হবে। কিন্তু এটা আমি এখন কই না। কেন কই না জানেন? আমি চাইও না। আওয়ামী লীগাররা গেল কো?
কোথায় সালমান রহমানরা? কেন আজকে আনিসুল হকদেরকে পিটানো হয়, আইনমন্ত্রীদেরকে? এই প্রশ্নের উত্তরটা আগে দেন, কে করলো এটা? এই দেশটা কেন এই জায়গাতে গেল? আপনি যখন পরাজিত হবেন, আপনার বাড়ি আমি পুড়ায় দিব। আমি যখন পরাজিত হব, আমার বাড়ি আপনি পুড়ায় দিবেন। পুরানো কি শেষ হয়েছে আপনি মনে করেন? আমার ভাই দস্তগীর জাহাঙ্গীর ভাই, পুরানো শেষ হয় নাই, কিন্তু পুরানো শেষ হয় নাই। পুরানোটাও আমি টলারেট করব, কিন্তু সাতজন বীর শ্রেষ্ঠের ছবি আমার কিশোরগঞ্জে উপর থেকে নামায়া ভাস্কর্যের উপর, এই ভাস্কর্য পাউদা পাড়ায়া ভাঙছে। সাতজন বীর শ্রেষ্ঠরা সবাই সেনাবাহিনীর লোক, একটা লোকে কথা বলে না। আমার এখন কালকে বা পরশু দুইজন লোকের কথা শুনে আমার মনে হইছে, এবং দুইজনই ময়মনসিংহিয়া। কথাটা বুঝে না, আপনার বাড়িও ময়মনসিংহের কাছে, ওই গাঙ্গের এইপার এইপার, আপনি আর আমি মনোহরদী আর কিশোরগঞ্জ। দুইজন ময়মনসিংহের মানুষ দুইটা কথা বলছে। আমি এটা বারবার যখন ওই 5ই আগস্টের আগে আমি বলতাম যে প্রধান সেনাপতি ময়মনসিংহিয়া, কামটা সে ময়মনসিংহের মতো করব। আমার কথাটা বুঝেন। সে একটা কথা ওই দিন বলছে, অন্যায় অবিচার চলবে না, যারা অন্যায় করছে তাদের বিচার হবে, যারা অন্যায় করে নাই তাদের, যারা অন্যায় করে নাই তাদের কোনো বিচার হবে না, মিথ্যা মামলা হবে না। এটা বলছে প্রধান সেনাপতি 3 দিন আগে। আমি কালকে দেখলাম বাংলাদেশের পুলিশের প্রধান কত সাহস নিয়ে কথাটা বললো, আমি তাকে ধন্যবাদ দিব। এবং তা আমি জানি যে ব্রিলিয়েন্ট লোকেরা মরাল কারেজ হয়। আজকের যিনি পুলিশ প্রধান, উনি কিন্তু খুব ব্রিলিয়েন্ট ছাত্র, ডাক্তার, এবং মেট্রিকে এসএসসি পরীক্ষায় কিন্তু উনি সারা ওতে ফার্স্ট হয়েছিলেন। সেই কারণে সাহসিকতার সঙ্গে বলছে, মিথ্যা মামলা মানব না, মিথ্যা মামলায় কাউকে ধরবেন না। এমনকি বলছে 170 জন আসামিদের দেখা যায় সাতজন অপরাধী, আর অন্যরা সব এখান থেকে টাকা লুটপাট করে খায়। সবাইকে নির্দেশ দিছে মিথ্যাভাবে তদন্ত ছাড়া কাউকে ধরবেন না। আমি তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে। আমি আপনাকে বললাম, যদি সে কথাতে সঠিক থাকতে পারে, তাইলে ওই আইজিপির প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে। অন্তত আমি এই কথাটা বলছিলাম কাকে শুনবেন? আইনমন্ত্রী, তার নাম হলো আসিফ নজরুল। আমি একটা অনুষ্ঠানে তাকে পাই, আমি বলছিলাম, আসিফ নজরুল ভাই, কোনো কিছুই চাই না, রাজা হইতে চাই না, মন্ত্রী প্রধানমন্ত্রী কিচ্ছু চাই না। একটা কথা আপনাকে বলি, বাংলাদেশটা সর্বনাশ, সমাজ সর্বনাশ হয়ে যেতে থাকে মিথ্যা মামলার জন্য। বাড়ি আমার ইটনা, আমার নামে মামলা হইতেছে সাতক্ষীরাতে। জীবন আমি সাতক্ষীরা যাই নাই, কে মামলা করছে তাকেও আমি চিনি না। এটা একটা কথা হইতে পারে?
এইভাবে শত শত মামলায় দেশে মিথ্যা মামলা।
উনি উত্তর কি দিয়েছিলেন সেটা আসলে যদি আপনি একটু দয়া করে বলতেন।
হ্যাঁ,
উনি উত্তর কি দিয়েছিলেন আপনার এই প্রশ্নের? কোন উত্তর যদি পেয়ে থাকেন আসিফ নজরুল।
উনি বলছেন আমি দেখতেছি, উনি দেখার মধ্যে আছেন, উনি দেখতে, কিন্তু ওনাদেরকে কিন্তু স্ট্যান্ড বাই থেকে বাংলাদেশে জবাব দিতে হবে। কিন্তু
উনি তো একসময় বলতেন 26 লক্ষ নাকি 36 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে ভারতকে বিকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা গত 15 দিন আগে বা 2 সপ্তাহ আগে দেখলাম যে বাংলাদেশের উপর ভারতের উপর দিয়ে ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করে দিল। আর যে আরেকটা বিষয় হলো যে যেই দেশ তার নিজের স্বার্থের জন্য অন্য দেশের উপর দিয়ে রেল লাইন তৈরি করতে চায়, তার যদি নিজের স্বার্থই সেখানে থাকবে তাহলে তারা সেটা ক্যান্সেল করবে কেন? এই সার্বিক পরিস্থিতিতে আপনার কাছে, আপনি এই মুহূর্তে বা জাতীয়তাবাদী দলের প্রধানের উপদেষ্টা, বাংলাদেশ যেভাবে দখল করে নিয়েছে ডক্টর ইউনূস, উনি কিন্তু ওয়াশিংটন ডিসিতে এসে উনি তৈরি করেছেন। এটা বাংলাদেশে এটা প্রচলিত দুইটা শব্দ কখনোই ছিল না, যেটা হলো মেটিকুলাসলি ডিজাইন। উনি নিজেই বলেছেন যে এটা চলে আসেনি এবং মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করে এখন প্রতিদিন যে তাল বাহানা উনি করছেন, আপনি ওনার প্রতি শ্রদ্ধা রেখে, আপনি একজন শ্রদ্ধা বীর মুক্তিযোদ্ধা, ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে ধূর্ত বলেননি, কিন্তু এই ধূর্তামির মাধ্যমে উনি ওনার যে ক্ষমতা, এবং উনি আরেকটা শব্দ বলেছেন ভয়েস অব আমেরিকার আনিস আহমেদ প্রশ্নের উত্তরে, যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল 32 নাম্বার নিয়ে, উনি বলেছেন everything gone, reset button press করা হয়েছে, ৭১ নেই, কিছু নেই, বাংলাদেশ নতুন বাংলাদেশ, এবং আমাকে যারা চাকরি দিয়েছে তারাই দেশ চালাবে তাদের নেতৃত্বে।
ইয়েস ইয়েস ইয়েস, ওইটা উনি কিন্তু রিয়েলি,
এখন দেখা যাচ্ছে এরা আপনার ভাষায় আপনি বললেন যে এরা হলো সেই ৭১-এর পরাজিত শক্তি, এরা হলো সেই আইয়ুবী রক্ত, সেই ইয়াহিয়ার রক্ত, সেই বিষয়গুলো আপনি মুক্তিযোদ্ধা হিসাবে আপনার দল কি করছে? আপনার কাছ থেকে আসলেই একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে এতক্ষণ কথা শুনলাম, আপনি আমাদের প্রাক্তন আইন প্রণেতা হিসাবে কথা শুনলাম, এখন একজন রাজনৈতিক নেতা হিসাবে আপনার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে, আপনি আমাদের জন্য কিছু আশার বাণী শোনাবেন কি? জাতীয়তাবাদী দল কি করছে?
আমি জাতীয়তাবাদী দলের আশা, মানে জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত সঠিক পথে আছে। তারা কিন্তু ডিসেম্বর থেকে এক চুল সরে নাই নির্বাচনে, কারণ জাতীয়তাবাদী দল এত বড় একটা দল, এইটাকে নিয়ে প্রতিদিন তো নতুন নতুন কথা বলা যাবে না। আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, এটা আমাদের চেয়ারপারসন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে ধরে মহাসচিব সবাই আমরা চাই, এবং এটার জন্য আমরা প্রতিদিন কথা বলছি। আজকে দেখবেন আমাদের জনাব স্থায়ী কমিটির সদস্য, তার কথাটা আমার খুব ভালো লাগছে, সবাই খুব প্রশংসা করছে।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, আমরা কোনো ব্যক্তিকে মহামানব বানাবার জন্য এই 5ই আগস্টের আন্দোলনটা করিনি। এবং এর মধ্য দিয়ে আপনারা বুঝতে পারতেছেন, বিএনপি কিন্তু নির্বাচন ডিসেম্বরে করার জন্য they will try their utmost last, এটা করবে। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, you wait for time, please. আমার দস্তগীর ভাই, you wait for time and the time will answer in time. আপনি দেখেন কি হয় বাংলাদেশে হবে। যে যত কথাই বলুক, ওই যে ছেলেদের মিটিং এক সময় 6 লাখ লোক হইতো, পরে হইছে 60,000, পরে হইছে 6,000, পরে হইছে 600। ওই দিন পয়লা বৈশাখে হইছে 60 জন। আমার কথাটা বুঝেন, পয়লা বৈশাখে 60 জন। ওই যারা একদিন বলছিল একদম, হ্যাঁ, সুনামি কইরা বঙ্গোপসাগরের ঢেউ দিয়া মুক্তিযুদ্ধকে মুছে দিব বাংলাদেশ থেকে, আর ফজলুর রহমানের মতো হতভাগারা বলছিল এখনো জীবিত আছি রে, এখনো জীবিত আছি রে, মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে। এবং আমি কালকে চ্যালেঞ্জ করছি, ওই মারামারি ধরাধরির ব্যাপার না, যদি লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে, আমার মতো একজন হতভাগা ফজলুর রহমান, আমি দুই হাত প্রসারিত করে বলবো, আমি ৭১-এর মুক্তিযুদ্ধ চাই। আর তোমরা যত হাত আছে সব প্রসারিত করে বলো, তোমরা ৭১ মানো না, তোমরা ২৪ বা ৪৭ চাই, এইটার উপরে ভোট হোক। আমি এইটাই বলি, তুমি ইসলাম চাও, ইসলামের উপরে ভোট হোক। মানুষ যদি মেজরিটি তোমার ইসলামকে ভোট দেয়, ইয়েস, আমিও স্যালুট দিই, ইসলাম মানি, কিন্তু মুক্তিযুদ্ধটাকে আমি দেখাইতে চাই। এই দেশে এখনো 95% মানুষ মুক্তিযুদ্ধ, ওই যে 6% মানুষ ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে ৭১-এ, এই 6%-এর জায়গায় 7% হয় নাই, যে কারণে চুপ করে গেছে। এখন আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ডাইরেক্ট কিছু বলে না, কূটকৌশল করে বলে। এবং the day will come.